বিশেষ করে এর মূল নায়ক হচ্ছে সওকাত মোল্লা। সওকাত মোল্লা নিজে নিজের লোককে ফাঁসিয়েছে। আমরা তো এর আগে বলেছি, মানুষ আমাদেরকে বিশ্বাস করেনি। আজকে হাইকোর্টে যাওয়ার পরে, কেস হাইকোর্টে ফাইল হওয়ার পরে আরাবুল ইসলাম নিজে নিজের জবানবন্দিতে তার উকিল মিডিয়ার সামনে এসে বলেছে যে সওকাত মোল্লা নিজে আমাকে ফাঁসিয়েছে।
ভাঙড়ের দাপটে নেতা, তাজা নেতা আরাবুল ইসলাম, তিনি এখনও জেল জেলবন্দি আছেন, কিন্তু গত গতকাল দেখলাম যে তিনি একেবারে হাইকোর্টে উঠেছে, কিন্তু সেই আরাবুল ইসলাম এবারে প্রকাশ্য শওকাত মোল্লার নিশানায় করছেন যে শওকাত মোল্লা আমাকে ফাঁসিয়েছে। তাহলে রাজনীতিতে যোগদান না দেওয়ার কারণে কি শওকাত মোল্লা কি আরাবুলকে ফাঁসাচ্ছে, বাড়াতে দিচ্ছে না, কি বলবেন?
দেখেন, এটা বুঝতে হবে, এটা ওদের গোষ্ঠীদ্বন্দ্ব। গোষ্ঠীদ্বন্দ্বটা এমনভাবে হচ্ছে, কারণ আরাবুল ইসলাম এখন আর ভাঙড়ে ইনকাম করতে পারছে না, এখন আর ওই সওকাত মোল্লাকে টাকা পয়সা দিতে পারছে না, তার জন্য প্ল্যান করে, আমরা তো এর আগে বলেছি যে ওনার দলেরই লোক ওনাকে ফাঁসিয়েছে। বিশেষ করে এর মূল নায়ক হচ্ছে সওকাত মোল্লা। সওকাত মোল্লা নিজে নিজের লোককে ফাঁসিয়েছে। আমরা তো এর আগে বলেছি, মানুষ আমাদেরকে বিশ্বাস করেনি। আজকে হাইকোর্টে যাওয়ার পরে, কেস হাইকোর্টে ফাইল হওয়ার পরে আরাবুল ইসলাম নিজে নিজের জবানবন্দিতে তার উকিল মিডিয়ার সামনে এসে বলেছে যে সওকাত মোল্লা নিজে আমাকে ফাঁসিয়েছে। তো এতে আর কোনো সন্দেহের প্রকাশ নাই যে ওনাদের লোকই স্বার্থের লোভে ওনাদেরকে ফাঁসিয়ে দিচ্ছে, এতে আর কোনো সন্দেহ না, আমাদের বলার দরকার নেই। আর এবারে আরও যা চুনোপুটি চুনোপুটি যে নেতা মাতাগুলো আছে নিচের লেভেলে, তাদেরকে এসব দেখে শিক্ষা নেওয়া দরকার যে আরাবুলের মতন নেতাকে যদি ফাঁসিয়ে দেয়, তাকে ব্লক সভাপতি করেছে, তাকে স্পটে রেখে মারপিট, ভাঙড়ে যত বোমা গুলি, যত গুন্ডামি, যত মানে সন্ত্রাসী সব আরাবুলকে সামনে রেখে করিয়েছে। আবার সেই আরাবুলকে আবার ব্লক সভাপতি বানিয়ে আবার সেই আরাবুলকে ফাঁসিয়ে দিয়েছে। এর থেকে শিক্ষা নেওয়া দরকার নিচের কর্মীদের, নিচের নেতৃত্বদের, যে আগামী দিন ওদের হাল অবস্থা কি হতে পারে।
কি বলবেন? লজ্জাজনক ঘটনা, পঞ্চায়েত ভোটে একাধিক সাধারণ মানুষের প্রাণ চলে গিয়েছে আরাবুল ইসলামকে দিয়ে খেলিয়ে, অবশেষে শওকাত মোল্লা সেই আরাবুলকেই জেলবন্দি করলো, লজ্জাজনক ঘটনা, কি বলবেন?
লজ্জা মানে কি, এ তো ওদের কি লজ্জা লাগবে, আমাদের তো নিজেদেরও লজ্জা লাগছে। নিজের লোকে তাকে সামনে রেখে, তাকে স্পটে রেখে খেলিয়ে, পঞ্চায়েত ভোটে খেলিয়ে, তাকে লোভ দেখিয়ে, তাকে ব্লক সভাপতি বানিয়ে, তাকে দিয়ে মানুষ খুন করিয়ে আবার তাকে তাদের নিয়ে নিজের দলের লোকই ফাঁসিয়ে দিচ্ছে। তার আগামী দিন এনারাও তৈরি থাকুক, শওকাত মোল্লাকেও আগামী দিন তার দলের লোকই আগামী দিন তাকেও কোর্টে টেনে নিয়ে যাবে, তার নামেও কেস ফাইল আছে, তাকেও জেল খাটতে হবে।
শওকাত মোল্লা একেবারে আইএসএফ নেতাদেরকে হুঁশিয়ারি দিচ্ছেন যে প্রথম বছর পড়লে ভাঙড় বিধানসভা থেকে আইএসএফ এর শিকড় উপড়ে ফেলবে, অর্থাৎ ভাঙড়ের মাটিতে আইএসএফ বলে কিছু রাখবে না, প্রকাশ্য চ্যালেঞ্জ, কি বলবেন?
ওসব হুমকি ভয় দেখানি ও ছোটো বাচ্চাদেরকে দিক, আমরা এখন বড় হয়ে গেছি, ওসব ভয় ভয় ধমকানি চমকানি আমরা আর ওসব নিচ্ছি না। ওসব ও গল্প পূর্ণ হয়ে গেছে। ওই আইএসএফ মুছে দেবো, নিজেদের দল কীভাবে টিকিয়ে রাখবে সেই চিন্তা করুক।
প্রকাশ্য সূত্রের খবর পাওয়া যাচ্ছে আরাবুল ইসলাম জেল থেকে ছাড়া পেলে নাকি তিনি প্রকাশ্য আইএসএফ করবে, কতটা সত্য বলে মনে হচ্ছে, কি বলবেন?
সেটা উনি ভালো জানেন, আর আইএসএফ দল যারা নেতৃত্ব দিচ্ছে তানারাও চিন্তাভাবনা করবে, তানি তিনি জামিন পাক। আমরা ভাঙড়ের মানুষ হিসেবে তানাকে জামিন পাওয়ার জন্য মানে আশা রাখছি তিনি জামিন পাক। আগামী দিন আগামী দিনের কথা চিন্তাভাবনা করা যাবে।
যদি আইএসএফ এ যোগ দেয় আপনাকি বরণ করে নিতে চাইছেন আরাবুলকে?
না, ওটা এখন বলতে পারবো না, সে সময়ের সাথে সাথে দেখা যাবে।